ছেলে মানুষ খালি হইলেই হয় না, বউ পালতে মুরাদ লাগে মুরাদ, আর সেইটা তোমার মধ্যে নাই।
মোবাইল তো বেশি চার্জ থাকে না, মোবাইল থাকে বন্ধ, এই জন্য সবসময় তো আসসালামু আলাইকুম ভাই,
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম ওয়ালাইকুম। কি খবর আজিজ, কেমন আছো?
ভালো আছেন ভাই? হ্যাঁ ভাই, এই তো ভাই ভালো আছে।
সবুজ বসো।
বসো ভাই।
হ্যাঁ
ভাই আপনি তো অনেক সুনাম, চারিদিকে অনেক সুনাম সুনাম। সেদিন ঢাকা গেছিলাম বুঝছেন, ঢাকায় আপনার অনেক সুনাম। সবুজ ঠিক না?
কি যে বলো,
ভাই পাগলা করতে অনেক সুনাম করলো।
পাগলা গারদ অনেক সুনাম।
পাগলা গারদে মানে? কি বলো এগুলা?
ওই যে পাবনা পাগলা গারদ আছে না, ও তোমার মাঝে মধ্যে যায় ওই পাগলা, তাই তো বলি ভাই আপনার তো অনেক সুনাম
হ হ হ পাগলা করতে।
হ্যাঁ এগুলা কি কও?
ভাই, আপনি কিন্তু আমাদের দিকে নেক নজরে তাকাইন ভাই।
তোদের দিকে নেক নজর, তোরা আমারে পাঠাইছিস পাগলা গারদে, তোদের সাথে কোনো কথাই নাই।
ভাই ও তো ঝুঁকে ঝুঁকে কই হেলাইছে ভাই। ভাই ও বা খেপলো কে? খেপো না, পাম দিবার যায় তুমি পাগলা গারদে পাঠাই দিছো, এবার সে পাম দেয়।
চাষের শাড়িটা আসলেও সুন্দর আছিল। কিরে ময়না, কেমন আছিস তোরা? তোরা তো বাড়িতেই যাস না, বাড়িতে ঘুরতে যাস বুঝলি। পাশের বাড়ির এই চাচি সুন্দর একটা শাড়ি কিনছে, তাই দেখাইলাম। যাই আমার জামাইরেও কইতে হইব। কেমন আছিস তোরা? তোরা তো বাড়িতে ঘুরতেও যাইতে পারোস। ওরে ওরে শেফালি না অনেক বড় হয়ে গেছস, ওরে নিয়ে ঘুরতে যাস বাড়িতে। হ্যাঁ পোলাপান ঘুরতে যাইবো বাড়িতে, আমি থাকি একা একা, আমার হলো নিঃসঙ্গ লাগে। যাই যাস বাড়িতে, কত কাজ আমার।
এই যে তোমারে তো বাড়তেই পাওয়া যায় না, সারাদিন পাড়ায় পাড়ায় থাকো।
কে আমারে বাড়িতে দিয়ে তোমার কাম কি? হ্যাঁ ধান বাবা বাবা নাকি ফ্যান মুছাবা ঘরের, কোনটা?
আচ্ছা কই গেছিলা বলো তো?
ওটা দিয়ে তোমার কাম কি? জেনে মনে হয় হেনে যায়। তা তুমি আমার কথা শোনো, কইছিলাম যে ওই যে পাশের বাড়ি আছে না, ওই যে খাদিজা, খাদিজা, ওই খাদিজার মায়, হ্যাঁ চাচি এত সুন্দর একটা শাড়ি কিনছে, হায় হায় এই বয়সেও কি শাড়িটাই না কিনছে। ওই শাড়িটা যদি আমি পরতাম আহ কি যে দারুণ লাগতো, মানুষ শুধু আমার দিকে তাকাইয়াই থাকতো। তোমারে তো সেই কবে থেকে কইতাছি, আমারে এই যে কি জানি কয় ইমিটেশন, ইমিটেশনের একটা গয়না কিনে দাও, তুমি তো তাই কিনা দিবার পারতাছো না, আবার শাড়ি।
আরে রাহ, শোনো, একটা ব্যবসা পাইছি, এই ব্যবসা কয়ে বিলা যদি লাগিয়া যায় বুঝছো, তাহলে কোটি কোটি টাকা। কয়টা শাড়ি গয়না চাও তুমি? হ্যাঁ কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, কয়টা চাও?
শুনো আমি একটা কথা কয়ে নি, তারপরে তোমার এই ক্যাসেটটা চালু করো। তুমি যেদিন আমার বিয়া করলা, বিয়ার প্রথম রাত মানে বাসর ঘর, বাসর ঘরে তুমি আমার কি জালিটা মারছিলে মনে আছে?
মনে আছে আমি একটা বিজনেস দাঁড়া করাম, সেইটা আমেরিকার প্রেসিডেন্ট আমারে দিব। এ আর উপরে কোনো জারি আছে?
আরে হেডেই তো, আরে বুঝো না কেন, হেডেই তো আসতেছে।
ও
এই এতদিনে খালি লাইন গার্ডটা করতে পারতাছিলাম না পারতাছিলাম না, আজকে লাগিয়ে গেছে।
তুমি কথা কম কও। আমেরিকার প্রেসিডেন্ট আমারে ফোন দিয়া কইছে ওটা লাগবো না, ওটা ছাইরা গেছে, বুঝলা? একটা কথা কই শোনো, ছেলে মানুষ খালি হইলেই হয় না, বউ পালতে মুরাদ লাগে, মুরাদ, আর সেইটা তোমার মধ্যে নাই।
মনে হয় অপমান করলা,
হ্যাঁ
অপমান গায়ে মাখি নাই। যেদিন লাগবো সেদিন বুঝবা যে কয় বউ পালবার বাড়ি। আরে কিরে মুক্তা, কেমন আছিস?
ভালো আছি, কিন্তু ভালোই তো তোমাকে অনেক স্মার্ট স্মার্ট লাগতেছে।
<laughs> আমি আনস্মার্ট ছিলাম কবে রে? বল তোর কি খবর?
এই তো আমার ভালোই খবর। তা হঠাৎ করে এত স্মার্ট স্মার্ট ভাব, নিশ্চিত কোনো কারণ আছে? কারণটা কি?
হ্যাঁ, কারণ তো অবশ্যই আছে। ওই যে যে ব্যবসার কথা বলছিলাম লাগিয়ে গেছে প্রায়, খালি একবার লাগিয়ে গেলেই হয়। এই যে তোর খালি গলা সোনা দেয়া মুড়াই দিমু, আর এই যে ড্রেসটা পরছিস না, সোনা দিয়া ড্রেস বানাই দিমু।
তুমি আমার এসব দিবা কে? দিলে ভাবিরে দাও, তুমি আমার এসব দিবা কে? আর এত টাকা পাবা কই? সোনা দা দিবা।
আহা, বুঝোস না কে, ও হইতেছে পরের মেয়া, আর তুই হইলে আমার বোন, পাড়া প্রতিবেশী বোন। তো করে দিমু না দিমু টাকা রে ক? আর যে টাকা পামু কনে কইলি, ব্যবসাটা ধরি তারপর দেখবার পারবি কেমনি আহে টাকা।
আচ্ছা, এত কথার কথা না, তোমার ব্যাপার তুমি বুঝো গা, আর তোমার সংসারে বাজার আমি নিবার চাই না ভাই, আমি যাই, আমি যাই।
হ্যাঁ যা যা, তোর সংসারে বেজাল না না, আমারটা আমি বুঝা নিমুনি, যা।
আরে আয় আমি শোন শোন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
শরীর স্বাস্থ্য ভালো আছে?
আছি ভালো, আছে ভালো।
হ্যাঁ
এই যে ঘটনা হইলো, তোর শ্বশুরবাড়ি থেকে যে লোক আসছিল দুই হাজার টাকা নিলি, তাও দিলি না।
দিমু দিমু, এই কয়েকদিন পরেই দিমু। খালি দুই হাজার কে, প্রয়োজনে দুই লাখ দিমু, খালি ব্যবসাটা নাইগা নই।
কি এমন ব্যবসা যে লাইগা গেলে কোটি কোটি টাকা আহে?
আছে মা আছে। এই যে দেখো, এই গ্রাম অঞ্চলে তো অনেক কিরে দেহ নাকি, সারাদিন গাদার মতো খাইটা পাঁচশো এক হাজার টাকা কামাই করে। হ্যাঁ, ওই টাকাতে কি হয়? কিছুই হয় না। আর এটাই এমন একটা ব্যবসা যে একটা যদি লাইগা যায় তাহলে দশ বছর বইয়া খাইতে পারবো, কোনো সমস্যা নাই।
সেটা বুঝলাম, কিন্তু ব্যবসাটা কিসের সেটা তো কবি। হ্যাঁ, অনেকক্ষণ ধরে তো রচনা কইতাছে, এখন একটু ব্যাখ্যা করো। হ্যাঁ, কয়েন?
কয়েন, আরে পয়সা পয়সা, ব্রিটিশ আমলের পয়সা।
একটা পাইয়া গেলেই পাঁচ কোটি টাকা।
তুই হে পয়সা তুই পাবিটা কোনে?
আছে আছে, ওই সিন্দুক মিন্দুকে আছে।
সিন্দুকে মিন্দুকে আছে, তুই সিন্দুকটা কোনে? আমার ঘরে তোর পয়সা টয়সা নাই।
আরে মা, আমাগো ঘরে হয়তো নাই, কিন্তু দুই চার এলাকার মধ্যে কি নাই? খালি জামু ওগরে একটু বুঝ বাজ দিয়ে খালি হাতাইতে পারলেই হয়, টেকা আর টেকা।
আর না না বাবা, এ মানুষের উপর বাটপারি করা ঠিক না।
আরে বাটপারি করতেছি কোনে, ওরা কি জানে যে এই পয়সার এত মূল্য?
আম্মা শুনেন, আছে তো এই ঘরেই আছে, এই যে তোমার শ্বশুরের কাছে, মানে আমার বাপের কাছে আছে। তোমার জন্য আমার বাপে সিন্দুকের মধ্যে তুইলা রাইখা দিছে, বুঝো নাই?
আছে তোমাকে বাড়িতে আছে? ও কি ওন থেকে দিয়ে আইনা দিও, আমি পাইছে নেমুনি।
না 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 বাবা, তুই এই ব্যবসা বাদ দিয়া তুই অন্য কোনো ব্যবসা ধর, আমার কাছে এটা সুবিধার মনে হইতেছে না।
যত সব
কি সুবিধা মনে হইতেছে না মা, আমি কি চুরি ডাকাইতি করতেছি? হ্যাঁ, অগো কাছ থেকে নিমু, অগরে পাঁচ লাখ দিমু, আমি পাঁচ কোটি টাকা বেচমু, এটাই হলো ব্যবসা।
দেখ বাবা, এই লাখ লাখ কোটি কোটি টাকা স্বপ্ন দেখা দরকার নেই। আমরা মনে কর মধ্যবিত্ত মানুষ, দিন আনবো দিন খামো, তাও বলো সুখ শান্তি থাকবো।
মা তুমি যে নান্দাত্তা সেই নান্দাত্তাই রয়ে গেলা, তোমার উপরে ওঠার কোনো শখ আহ্লাদ কিছুই নাই। আমাগরে তো অন্তত উপরে উঠতে দিবা নাকি?
হইছে, তুমি এত তাড়াতাড়ি ওপরে উঠতে যাইও না, বেশি তাড়াতাড়ি উঠতে গেলে ধপাস করে পড়ে যাবা। বুঝতে পারলা? এই যে এখন যেমনে পড়লা।
হ বুঝছি।
আচ্ছা বন্ধু, দশ বছর ধরে শুনতাছি তুই এই কোটিপতি হবি কোটিপতি হবি, আসলে কিভাবে সম্ভব? তুই তো দেখি অনেক ফিটফাট ভাবে চলস।
শোন দোস্ত, তুই তো আমার কাছের বন্ধু, তাই তোরে কই, কেউ রে কইস না। ব্রিটিশ আমলের একটা কয়েন পাওয়া যায়, সেই কয়েনটা যার কাছে আছে তারে যায় কই যে এটা পাঁচ লক্ষ টাকা বিক্রি করন যাব। আর সে তো খুব খুশি, খুব খুশি হইয়া ওটা দিয়ে দিব বলে দিতে চায়, কিন্তু আমি আনি না। পরে আবার কয়দিন পরে যায় না কই যে এইটা দশ লাখ টাকা বিক্রি করন যাব, কিন্তু একটু ঝামেলা আছে। তখন সে কয় কি ঝামেলা? যদি রাসায়নিক পরীক্ষার করে দেওয়া যায়।
আসলে কি এগুলার অনেক দাম?
দূর বোকা, ওগুলা তো অচল, ওই ব্রিটিশ আমলেই চলতো, এখন এগুলোর কোনো দামই নাই। হ্যাঁ, ওই ঝাড়ি মাইরা ওই রাসায়নিক পরীক্ষা করার কথা কইয়া দশ হাজার পনেরো হাজার বিশ হাজার এরকম করে নেই, ওইটা পকেটে ঢুকে এইভাবেই চলি।
ও, এটাই তাইলে আসল রহস্য। ঠিক আছে।
থাকবো না, থাকবো না, থাকবো এই সংসারে, চলে যাবো আমি, চলে যাবো।
বৌমা বৌমা কই যাবে তুমি কও?
যেদিকে দুই চোখ যায় সেদিকে চলে যাবো, তাও আপনার ওই কোটিপতি ছেলের ঘরে আমি আর থাকবো না।
দেখো বৌমা, ও ভুল করছে, তুমি কি ওর মতো ভুল করবা?
ভুল? ও ভুল করছে? না না, ভুল তো করছি আমি। যেদিন আমার বাপ মাই দেখা শুনে ওর কাছে বিয়া দিছে আর আমি রাজি হয়ে গেছি।
বৌমা তুমি মনে কষ্ট পেও না, ওর আমি বুঝামো, তুমিও বুঝাইও।
না মা, হ্যাঁ আপনি একটা কাম করেন, যে না বুঝে তারে গিয়া বুঝান, কিন্তু ও তো বুঝে, ওরে আপনি কেমনে করে বুঝাবেন? ও তো ও তো ঘর মুইসা কোটি কোটি টাকা ইনকাম করে, তারপরে কি ওই টয়লেট পরিষ্কার করে কোটি কোটি টাকা ইনকাম করে, জুতা সেলাই কোটি কোটি টাকা ইনকাম করে ফেলায়, তারপরে ওই যে কি ব্রিটিশ আমলের কয়েন, সেই কয়েনগুলো বেচা কোটিপতি হওয়ার ধান্দা। আমি আর এই সংসারে থাকবো না, আমি আমি আমার বাপের বাড়ি চলে যাবো। বাপের বাড়ি চলে যাই, আমার বাপের রিক্সা চালায় যে কয় টাকা ইনকাম করবো ওইটা দিয়া ডাল ভাত খাইয়া আমি ঘুমামু ঘুমামু, তাও অনেক শান্তি। তাও এই কোটি কোটি টাকার যে ঝামেলা এগুলা মাথায় থাকবো না, এত টেনশন এগুলা মাথায় থাকবো না। গরিব অনেক ভালো, অনেক।
বৌমা তুমি তো আমার কথা ভাববা।
আপনার কথা ভাই ভাই তো এই কাম ছিলাম, নইলে কি আর থাকতাম। আপনি ভালো থাকেন আম্মা।
বৌমা।
এই তুমি কই যাও?
এই যে আইছে, কই যাই মানে বাপের বাড়ি চলে যাইতেছি, থাকবো না এই কোটিপতির সংসারে। বুঝা গেছি আমার স্বামী কত বড় কোটিপতি। শুনো, বউ পালতে না মুরাদ লাগে, মুরাদ।
বুঝছি বউ, আমি আর এইগুলা করে চলবো না বুঝছো, প্রয়োজনে ওই পানের দোকান করে খামু, তাও তুমি যাও না।
পানের দোকান করে খাইতে হইব না। তোমার যদি মনে ইচ্ছা থাকে, সাহস থাকে, তাহলে তুমি যে কোনো সময় যে কোনো ভালো কাজ কইরা খাইতে পারবা আর আমারও খাওয়াইতে পারবা, বুঝলা? এই কোটি কোটি টাকার ধান্দা ছাইরা দাও।
হবো ছাইরা দিলাম, কোটি কোটি টাকার ধান্দা ছাইরা দিলাম। আজ থেকে ভালো কিছু করবো, খালি ব্যবসাটা লাগলেই হয়।
আবার আবার কই ব্যবসাটা লাগলে হয়, জানি তো জানি।
না ওটা ছাইরা দিছি বুঝছো, বলে বাইরে গেছে কেন, ছাইরা দিলাম।
যাই, তাইলেও আমি পাড়ায় পাড়ায় ঘুরে কইতে পারবো হ্যাঁ আমার জামাইয়ের মুরাদ আছে।